আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, welcome to Everlearn course. Dhaka কাস্টমসের সিপাহী পদের নব্বই মার্কের লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে থাকছে আজকের এই ক্লাস। শারীরিক পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীরাই কেবল লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ধারণা করা হচ্ছে সিপাহী পদের লিখিত পরীক্ষা আগামী মাসের চোদ্দ অথবা পনেরো তারিখে অনুষ্ঠিত হতে পারে। তারিখ যেদিনই প্রকাশিত, পরীক্ষায় পাশ করতে হলে আপনার এখন থেকে চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। পাশ করার সহজ ট্রিক্স আপনাদের বলে দিই। তাই আপনাদের জন্য এই সিপাহী পদের পাশ করানোর জন্য একটি স্পেশাল লিখিত শর্ট সাজেশন তৈরি করেছি। এই লিখিত সাজেশনের পিডিএফটি পড়লে আপনি খুব সহজেই পাশ করতে পারবেন। পিডিএফটিতে থাকবে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। একটিমাত্র পিডিএফ পড়লেই আপনাদের পাশ হয়ে যাবে। বিস্তারিত জানতে ও পিডিএফটি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অল্প কিছু পারিশ্রমিক নিয়ে আপনারা পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। চলুন আজকের ক্লাসটি শুরু করি। প্রথমে থাকছে বাংলা অংশের চূড়ান্ত সাজেশন। প্রথম প্রথম প্রশ্ন থাকবে এক কথায় প্রকাশ, এখান থেকে পাঁচ মার্ক থাকবে। উপস্থিত বুদ্ধি আছে যার, উত্তর হবে প্রত্যুৎপন্নমতি। উপস্থিত বুদ্ধি আছে যার, উত্তর হবে প্রত্যুৎপন্নমতি। নৌকা চলাচলের যোগ্য, সঠিক উত্তর হবে নাব্য। বাঘ হারা হয়েছেন যিনি, এর এক কথা প্রকাশ করলে সঠিক উত্তর হবে হতবাক। বাঘ হারা হয়েছেন যিনি, এক কথা প্রকাশ হবে হতবাক। ঐতিহাসিক কালের ঐতিহাসিক কালের পূর্ববর্তী, এর এক কথা প্রকাশ হবে প্রাগৈতিহাসিক। বানানগুলো দেখে নিন। ঐতিহাসিক কালের পূর্ববর্তী, এর এক কথা প্রকাশ হবে প্রাগৈতিহাসিক। অন্য ভাষায় অনুদিত, এর এক কথা প্রকাশ হবে অন্য ভাষায় রূপান্তর, এর এক কথা প্রকাশ হবে অনুদিত। অন্য ভাষায় রূপান্তর, এর এক কথা প্রকাশ অনুদিত। শুদ্ধ বানান লিখুন, পাঁচ মার্ক থাকবে। প্রশ্ন হচ্ছে মুমূর্ষ এর শুদ্ধ রূপ হচ্ছে মুমূর্ষু। দেখে নিন, মুমূর্ষ এর শুদ্ধ রূপ হচ্ছে মুমূর্ষু। ময়ূরসু ময় দীর্ঘ মধ্যম শয়রেপ রস্যু, মুমূর্ষু, এটি শুদ্ধ রূপ। জ্যৈষ্ঠ এর শুদ্ধ বানান হচ্ছে জ্যৈষ্ঠ, বানানটি দেখে নিন। গর্ভধারিণী এর শুদ্ধ বানান হচ্ছে গর্ভধারিণী, বানানটি দেখে নিন, গর্ভধারিণী। বিভীষিকা এর শুদ্ধ বানান হচ্ছে বিভীষিকা। বয়রস্যি ভয়দীর্ঘি মধ্যম সরস্যি কয়াকাট, বিভীষিকা, এটা হচ্ছে শুদ্ধ বানান। সৌজন্যতা এর শুদ্ধ বানান হচ্ছে সৌজন্য। সৌজন্যতা শুদ্ধ বানান হচ্ছে সৌজন্যতা, বানানটি দেখে নিন। এই ছিল শুদ্ধ বানান। এবার থাকছে বাগধারা। বাগধারা থেকে পাঁচ মার্ক। আমি বাগধারার শুধু অর্থ বলে দেবো, আপনারা বাক্য তৈরি করে নেবেন। অরণ্যের রোদন, এর অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন, নিষ্ফল আবেদন। অমৃতে অরুচি, অমৃতে অরুচি এর অর্থ হচ্ছে ভালো জিনিসের প্রতি অনিচ্ছা, ভালো জিনিসের প্রতি অনিচ্ছা। একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। লেফাফা দুরস্ত, এর অর্থ হচ্ছে বাইরে পরিপাটি, এর অর্থ হচ্ছে বাইরে পরিপাটি। ভূষণ্ডির কাক, এর অর্থ হচ্ছে দীর্ঘজীবী। ভূষণ্ডির কাক, এর অর্থ অর্থ হচ্ছে দীর্ঘজীবী। এখানে অনলি মাত্র পাঁচটা করে বাগধারা দেওয়া হয়েছে আমাদের পিডিএফ এ। সকল গুরুত্বপূর্ণ বাগধারা, একত্রে প্রকাশ, মানে সিলেবাস অনুযায়ী সব প্রশ্ন দেওয়া আছে। পিডিএফ সংগ্রহ করলে আপনাদের এই সিপাহী পদে পাশ করতে পারবেন। সন্ধি বিচ্ছেদ করুন, এখান থেকে পাঁচ মার্ক। প্রথম প্রশ্ন হচ্ছে পরিচ্ছেদ, এর সন্ধি বিচ্ছেদ হবে পরি প্লাস সদ, পরি প্লাস সদ। লবণ এর সন্ধি বিচ্ছেদ লয়কার প্লাস অন, লবণ লয়কার প্লাস অন। বৃহস্পতি এর সন্ধি বিচ্ছেদ হবে বৃহৎ প্লাস পতি, বৃহস্পতি এর সন্ধি বিচ্ছেদ বৃহৎ প্লাস পতি। দুর্যোগ এর সন্ধি বিচ্ছেদ দু বিসর্গ প্লাস যোগ, দু বিসর্গ প্লাস যোগ। অন্তর্ধান এর সন্ধি বিচ্ছেদ হবে অন্ত বিসর্গ প্লাস ধান, অন্ত বিসর্গ প্লাস ধান। অবশ্যই বিসর্গ দিবেন, না দিলে কিন্তু এটা ভুলে যাবে। এবার থাকছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ থেকে পাঁচ মার্ক থাকে। অমৃত এর বিপরীত শব্দ গরল, অমৃত এর বিপরীত শব্দ গরল। মসৃণ এর বিপরীত শব্দ অমসৃণ। শীতল এর বিপরীত শব্দ হচ্ছে উষ্ণ। অর্ঘ এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। অগ্র, এখানে হবে অগ্র, এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। প্রাচীন এর বিপরীত শব্দ অর্বাচীন, প্রাচীন এর বিপরীত শব্দ হচ্ছে অর্বাচীন। এই ছিল বাংলা অংশের চন্দ্র শাসন। এবার থাকছে ইংরেজি। ফিল ইন the blanks, অর্থাৎ এখানে প্রিপোজিশন বসবে, তারপর আর্টিকেল বিভিন্ন ধরনের থাকতে পারে। তা প্রথম থাকছে put some sugar dash the tea, এখানে প্রিপোজিশন কি বসবে? উত্তর হবে in, put some sugar in the tea. The ring is made dash gold, তাহলে শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে the ring is made of gold. He has no control dash himself, answer over. He has no control over himself, মুখস্থ করে ফেলুন, he has no control over himself. He did with a view dash helping his brother, answer হবে to, with view to. He did with a view to helping his brother, তাহলে শূন্যস্থানে বসবে টু। এখান থেকে হুবহু কমন আসে, কোনো চেঞ্জ আসে না, তাই মুখস্থ করে ফেলাই ভালো। He did this in accordance dash helping his brother, উত্তর হবে with. He did this in accordance with helping his brother. এবার থাকছে কারেক্ট the following sentence, অর্থাৎ এখানে ইনকারেক্ট সেন্টেন্স যা থাকবে আপনাকে কারেক্ট করতে হবে। One of the books was lost, এখানে হবে সঠিক ফর্ম হবে one of the books has been lost, one of the books has been lost.
Eighty miles are a long distance এর কারেক্ট সেন্টেন্স হবে eighty miles is a long distance. এখানে এইটি মাইলস যেহেতু আছে সেখানে ভার্বের সিঙ্গুলার ফর্ম বসবে, সেজন্য eighty miles is a long distance. The thief ran out এর কারেক্ট সেন্টেন্স হবে the thief ran away. The thief ran away. He was hanged for murder, এখানে মার্ডারের জন্য ঝুলানো, মানে মার্ডার করছে এজন্য তাকে ঝুলানো হয়েছে। সঠিক হবে he was hanged, H A N G E D, hanged. He was hanged for murder. Though he is poor but he is honest এর সঠিক প্রমাণ হবে though he is poor he is honest. এখানে বাট কোনোভাবে বসবে না, একটা কমা বসবে। Though he is poor he is honest, মুখস্থ করুন, হুবহু কমন আসবে। এবার থাকছে ফ্রেজ অ্যান্ড আইডিয়ামস। প্রথম প্রশ্ন হচ্ছে, আমি এখানে অর্থ লিখতে বলবে আপনাদের, আমি অর্থ বাক্য লিখতে বলবে, আমি জাস্ট অর্থ বলে দিচ্ছি আপনাদের, আপনার বাক্য লিখে নেবেন বা পড়ে নেবেন। বাই অ্যান্ড লার্জ এর অর্থ হচ্ছে মোটামুটি ভাবে, বাই অ্যান্ড লার্জ অর্থ হচ্ছে মোটামুটি ভাবে। ইন নো টাইম এর অর্থ হচ্ছে নিমিষে, ইন নো টাইম অর্থ হচ্ছে নিমিষেই। ক্যারি the day জয়লাভ করা, ক্যারি the day জয়লাভ করা। ফাইট শাই অর্থাৎ এড়িয়ে চলা, ফাইট শাই অফ অর্থাৎ এড়িয়ে চলা। রেড লেটার ডে স্মরণীয় দিন, রেড লেটার ডে অর্থাৎ স্মরণীয় দিন। এবার থাকছে ট্রান্সলেট ইন ইংলিশ, অর্থাৎ বাংলা থাকবে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। ইচ্ছা থাকলে উপায় হয় এর ট্রান্সলেট হবে where there is will there is way, হুবহু কমন আসবে। Where there is will there is way, মুখস্থ করুন। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it has been drizzling since morning, অর্থাৎ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, the authority took him to task. কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এর ট্রান্সলেট হবে the authority took him task. সে এক কথার মানুষ, he is a man of his word, he is a man of his word. ভাবিয়া করিও কাজ, এর ট্রান্সলেট হবে look before you leap, look before you leap এর অর্থ হচ্ছে ভাবিয়া করিও কাজ। এগুলো হুবহু কমন আছে। এবার হচ্ছে সাধারণ জ্ঞান অংশের চন্দ্র সাজেশন। প্রথম প্রশ্ন হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন আছে? উত্তর হবে চারটি, উত্তর হবে চারটি। তথ্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর ডেটা, উত্তর ডেটা। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? উত্তর হবে মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের সর্বদক্ষিণে উপজেলা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণে উপজেলা হচ্ছে টেকনাফ, টেকনাফ এটা হচ্ছে কক্সবাজারের টেকনাফ। আর যদি বলে সর্ব উত্তরে উপজেলা কোনটি, সেটা হবে তেতুলিয়া, পঞ্চগড় জেলা তেতুলিয়া উপজেলা।
সর্বোচ্চ বীরত্ব সূচক রাষ্ট্রীয় উপাধি কোনটি? সঠিক উত্তর বীর শ্রেষ্ঠ। সঠিক উত্তর হবে বীর শ্রেষ্ঠ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? স্বদেশ প্রত্যাবর্তন দিবস হচ্ছে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বাধীনতা ঘোষণা করে কোন দেশ? উত্তর ভুটান। উত্তর ভুটান। উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্নকারী খালের নাম কি? উত্তর পানামা খাল। এটা হচ্ছে পানামা খাল। অর্থাৎ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মাঝখান দিয়ে পানামা খাল গেছে, মনে রাখবেন পানামা খাল গেছে। মুক্তিযুদ্ধের সময় কত নম্বর মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টর অন্তর্ভুক্ত ছিল? উত্তর দুই নম্বর সেক্টর। উত্তর দুই নম্বর সেক্টর। বাংলাদেশ ক্রিকেট টেস্ট মর্যাদা লাভ করে কোন সালে? উত্তর ছাব্বিশে জুন দুই হাজার সালে। ছাব্বিশে জুন দুই হাজার সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। মোংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পশুর নদীর তীরে অবস্থিত। গাড়ি থেকে নির্গত কালো ধোঁয়ার কোন বিষাক্ত গ্যাস থাকে? উত্তর কার্বন মনোক্সাইড। পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি? উত্তর ট্রান্স সাইবেরিয়ান, এটি রাশিয়ায় অবস্থিত। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর একশো ছত্রিশতম সদস্য। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? বিশ্বের মধ্যে দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত একশো বিশ কিলোমিটার, যার দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। পদ্মা সেতুর স্পান সংখ্যা কতটি? উত্তর একচল্লিশটি। আর যদি বলে পিলার সংখ্যা কতটি? অবশ্যই বিয়াল্লিশটি। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? উত্তর পাঁচই জুন। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপিয়ান দেশ কোনটি? উত্তর পূর্ব জার্মানি। প্রথম ইউরোপিয়ান দেশ হচ্ছে পূর্ব জার্মানি। চা পাতায় কোন ভিটামিন থাকে? চা পাতায় থাকে ভিটামিন বি কমপ্লেক্স। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে কোন কত সালে কত তারিখে ইউনেস্কো স্বীকৃতি দেয়? উত্তর দুই হাজার সতেরো সালে তিরিশে অক্টোবর বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে স্বীকৃতি দেয় ইউনেস্কো। এই ছিল সাধারণ জ্ঞানের সাজেশন। এবার গণিত অংশের সাজেশন দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এর বাইরে করা লাগবে না, তাই ভিডিওটি সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সকলের জন্য ধন্যবাদ। পরবর্তী সাজেশনটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।